আপনার কি 30 টাকা?
আজকে 180-200 টাকা পাওয়া যাচ্ছে। মরিচে প্রতিদিনই দাম অ্যাকুরেট হয় না, একদিন 50 টাকা বেশি হয়, একদিন 50 টাকা কম হয়। আমার মনে হয় এটা আবহাওয়ার কারণে, বৃষ্টির কারণে এই সমস্যাটা হচ্ছে।
আমাদের ক্রয়ের ভিতরে সাধ্য যেটা সেটা হলো গিয়ে 20 থেকে 30 টাকা, হাইস্ট 40 টাকা হলে আর কি ভালো হয়।
2 দিন 3 দিনের যে তুলনায় দাম বাড়ছিল, মোটামুটি এখন একটু কমছে। দাম যদি বাড়ে তাহলে তো মোটামুটি আমাদের যে একটা টার্গেট থাকে বা খরচের যে টার্গেট থাকে সেটা তুলনায় বেড়ে যাবে আর বেশি, তখন আমাদের হয়তো ভোগান্তি আর কষ্ট বেড়ে যাবে।
কালকে 240 ছিল, আজকে 200 টাকা কেজি। মানে বৃষ্টি দিন দেখে আমদানি বেশি দেখে কাস্টমার কম, দাম কমে গেছে। লোকসান অবশ্যই, আমদানি যেহেতু বেশি হয়েছে, বৃষ্টির দিন কাস্টমার কম, এই কারণে লোকসানে আছে।
আজকে দাম কম ছিল, কারণ আমরা আজকে আনছিলাম 175 টাকা করে। আজকে তো আমি বেচতাম আর কি, মোটামুটি বেচতে পারি নাই, বাজার প্রতি বাজার খারাপ, বৃষ্টি, এই কারণে অতি মানে কেজিতে আরো 15 টাকা লস হইতেছে।
ভেন্ডি গেলে 30, ভেন্ডি গেলে 30, লাউ 30 টাকা লাউ।